বান্ধবের সাথে এভাবে একটু ঘোরাফেরা করি, তখন কষ্টের কাজকে আর কষ্ট মনে হয় না। কারণ হচ্ছে বাংলাদেশের মতো ডিউটি শেষ করে আর রুমে থাকতে মন চায় না, তার জন্য আমরা যাচ্ছি ক্রিকেট খেলতে। অনেকদিন ক্রিকেট খেলা হয় না, কারণ হচ্ছে বাইরে বর্তমান সৌদি আরবে প্রচুর ঠান্ডা হাওয়া, তার জন্য যাওয়া হয় না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আমাদের ভাই ব্রাদাররা আছে সামনে, তাদের সাথে আমরা যাচ্ছি ক্রিকেট খেলতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই প্রবাসের মাটিতে খেলাধুলা করলে একটু মনটা একটু ফ্রেশ থাকে, তার জন্যই তো ক্রিকেট খেলতে আমরা সকলেই যাচ্ছি। ইতিমধ্যে চলে আসছি আমরা ক্রিকেট খেলার মাঠে, যেখানে প্রতিনিয়ত আমরা ক্রিকেট খেলি। মাঠে এসে দেখি অলরেডি একটা দল ক্রিকেট খেলছে, তার জন্য এইখানে ক্রিকেট খেলতে পারলাম না, কিন্তু কি করার, আমাদের কোম্পানিতেই চলে যেতে হবে। কোম্পানিতে এসে সবাই বলল আজকে তো ক্রিকেট খেলার উদ্দেশ্যে বের হয়েছিলাম। সবার কথা হচ্ছে আজকে এইখানে শর্ট ক্রিজ খেলবো। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শর্ট ক্রিজ খেলা শুরু করলাম। আজকে যেহেতু কপাল খারাপ, তার জন্য আমরা শর্ট ক্রিজ খেলছি। এক একজনের দুইবার করে শর্ট ক্রিজ আমরা খেলছি। শর্ট ক্রিজ খেলে আমাদের ভালোই লাগছে, কিন্তু কি করার, আজকে যেহেতু কপাল খারাপ তার জন্যই কই আমরা শর্ট ক্রিজ খেলছি। কিন্তু কথায় আছে না যে না খেলার চেয়ে খেলা ভালো। শর্ট ক্রিজ খেলে ভালোই লাগছে, কিন্তু আমরা যেইখানে খেলতাম ওইখানেই আজকে খেলতে পারলাম না, তার জন্যই আমরা আজকে বেশিক্ষণ শর্ট ক্রিজ খেলবো না। যেখানে আমরা ক্রিকেট খেলি ওইখানে খেলতে পারি নাই, তার জন্য আমরা আজকে কোম্পানির গাড়ি নিয়ে আমরা চলে যাব একটু বাহিরে ঘোরাফেরা করার জন্য। অবশেষে কোম্পানির গাড়ি নিয়ে আমরা শহরের ভিতরে একটু ঘোরাফেরা করার জন্য বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একসাথে অনেক বন্ধু বান্ধব আছি। যখন আমরা মেন শহরের কাছাকাছি চলে আসলাম, তখন বন্ধু বান্ধব গাড়ির ড্রাইভারকে বলল একটা গান লাগিয়ে দাও, হিন্দি গান। যখন হিন্দি গানটা চালু করে দিল তখন বন্ধু বান্ধবের তো মাথা মতো ঠিক নাই, তখন তো শুরু করে দিল উড়োধারা ড্যান্স। আপনারা দেখেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন ড্যান্স কাকে বলে। অবশেষে মার্কেটের সামনে গাড়িটা দাঁড়া করে আমরা মার্কেটে ঢুকে পড়লাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। পুরো মার্কেট তো ঘুরে আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সকালে ডিউটি আছে, অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা এখন চলে যাব। আজকে কোম্পানির গাড়ি নিয়ে বন্ধুদের সাথে অনেক ঘোরাফেরা করলাম। আপনারা দেখতেছেন সামনে অনেক বন্ধু আছে। আজকে অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা বেশি ঘোরাফেরা করলাম না, তার জন্য আমরা চলে আসছি। কারণ হচ্ছে এখন রাত 1টা বাজে, তার জন্য বেশি ঘোরাফেরা করলাম না। আমাদের সবারই সকালে ডিউটি আছে। এই প্রবাসের মাটিতে ঘোরাফেরা করলে মনটা একটু ফ্রেশ থাকে।
আমাদের এক একজনের ডিউটি রাত 3টায়, 4টায়, 5টায়, 6টায় এরকমের করে এক একজনের ডিউটি। তারপরেও আমরা রাত জেগে একটু ঘোরাফেরা করছি, কারণ হচ্ছে মনটা একটু ফ্রেশ লাগে এর জন্য। প্রবাসের মাটিতে যত কষ্টের কাজই করি না কেন, যখন বন্ধু বান্ধবের সাথে এভাবে একটু ঘোরাফেরা করি তখন কষ্টের কাজকে আর কষ্ট মনে হয় না, কারণ হচ্ছে বাংলাদেশের মতো একটা পরিবেশ মনে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।